রংপুরের পীরগাছায় মালিকানাধীন জমির এক পাশ দিয়ে রাস্তা নির্মাণের অভিযোগ উঠেছে। জমির মালিক হায়দার আলী রাস্তায় উভয় পাশ থেকে জমি নিয়ে রাস্তা নির্মাণের কথা উল্লেখ করে উপজেলার বিভিন্ন দপ্তরে অভিযোগ করেন। তিনি পীরগাছা সদর ইউনিয়নের মৃত হোসেন আলীর ছেলে। দিনমজুর হায়দার আলী ও শামসুল আলম জানান, আমাদের জমির এক পাশ দিয়ে রাস্তা নির্মাণ করলে আমরা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হব। আমাদের দাবি, শুধু এক পাশের জমি না নিয়ে উভয় পাশ থেকে জমি নিয়ে রাস্তা নির্মাণ করলে আমাদের কোনো আপত্তি থাকবে না।
তখন আমরা তিরিশ ধারাতে আমাদের জমি প্রায় আমাদের দুই এক শতক মাটি কম করছে, এটা নিয়ে আমরা কেস করছিলাম। তখন আমাদের রায় এটাই দিছে কাগজে। আর এই রাস্তা সম্পর্কে আমরা জানি না। এখন প্রতিপক্ষ তারা কি করছে না করছে, জমির অপর পৃষ্ঠের জমিওয়ালা তারা কি করছে না করছে আমরা জানি না। তবে আমার সম্পূর্ণ রাস্তাটা আমার জমি দিয়ে নিচে বিশ ফিট না কয় ফিট নিচে, তাও আমার সঠিক জানা নাই, তবে বিশ ফিটের কথা শুনছি। এই জিনিসটা আমি সরকারের কাছে বা প্রতিপক্ষের কাছে আকুল আবেদন করতেছি, দোনো পাশেই এই রাস্তাটা নেওয়ার জন্য অনুরোধ বিনোদ করতেছি।
দর্শক, এই ছিল রাতের জেলা সংবাদ। পরবর্তী সংবাদ ও নিত্য নতুন সব আপডেট পেতে ফলো করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন আমাদের website W W W dot news twenty one Bangla dot TV এবং চোখ রাখুন নিউজ টোয়েন্টি ওয়ান বাংলা টেলিভিশনের পর্দায়। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।